এই যে টিকটক আছে, প্লে স্টোর আছে, গুগল আছে, চ্যাট জিপিটি পর্যন্ত আছে এটাতে। যারা অ্যান্ড্রয়েড ঘড়ির মধ্যে একটু প্রিমিয়াম চাচ্ছেন তারা অবশ্যই আপনার হচ্ছে এই ঘড়িটা দেখতে পারেন। আসেন একটা জোস ঘড়ি দেখাই। এটা হচ্ছে আপনার H W S ten call, curve display, AMOLED display, তিনটা বেল্ট। এই যে এটা হচ্ছে চার্জারটা, তিনটা বেল্টের মধ্যে একটা ইউনিক বেল্ট আছে, সেটা হচ্ছে এই যে এই বেল্টটা। এটার মধ্যে সিলভার কালার, ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে এটার ঘড়িটা। ও, এটা কিন্তু আবার রোটেট ক্যামেরা। এই হচ্ছে ঘড়িটার বিল্ড কোয়ালিটিটা, এক কথায় অসাধারণ একটা কোয়ালিটি এটার। এটা একবারে নাইনটি ডিগ্রি পর্যন্ত যে ঘুরবে, এই যে একবারে ঘুরে এটা পিছনের ক্যামেরা হয়ে যাবে, আবার এটাই আপনার হচ্ছে ঘুরে একবারে সামনের ক্যামেরা হবে। হ্যাঁ, আপনি যদি এটা টান দেন, এই যে বের হয়ে আসলো, এদিক থেকে আপনি হচ্ছে সিমটা ঢুকাইবেন। এই হচ্ছে আহ ঘড়িটা ওপেন হচ্ছে, একটু সময় দেন। এইখান থেকে হচ্ছে সত্তর পার্সেন্ট চার্জ আছে, তারপরে আপনার সাউন্ড, ফ্লাইট মোড, ব্যাকনেস, ব্লুটুথ সবই আছে। আচ্ছা, আমরা এটার অ্যাপসগুলি একটু দেখি। এই যে ক্যামেরা আছে এখানে, জাস্ট ক্যামেরাটা ওপেন করলাম, এই হয়ে গেল ক্যামেরাটা। এই যে ব্যাক ক্যামেরাটা দেই, এই যে এই যে টিকটক আছে, প্লে স্টোর আছে, গুগল আছে, চ্যাট জিপিটি পর্যন্ত আছে এটাতে। এটা Smart Shop থেকে পারচেস করতে চাচ্ছেন তারা এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।